আজ থেকে কোরআনের একটি আয়াত এগারো বার পড়ুন পৃথিবীতে যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ করে বলেন হুজুর সন্তান অবাধ্য অবাধ্য কথা হুজুর আমাকে আগের মতো না আমার স্ত্রী হয়ে গেছে আপনার সন্তানকে আপনি বাধ্য করতে চান আপনার আন্ডারে আপনি কি নিয়ে আসতে চান সুন্দর করে আপনাকে শ্রদ্ধা করুচ্ছা চান যদি চান আজ থেকে আমি পবিত্র কোরআনের একটি আয়াত আপনাকে শিক্ষা দিব এই আয়াতের উসিলায় সে ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে তবে হ্যাঁ ইয়াং যারা আছো তোমরা তো অনেক সময় আবার কি ভাববা যে গার্লফ্রেন্ডের জন্য হুজুর একটু দোয়া করেন গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে হে এখন হাসতেছে গার্লফ্রেন্ডের সাথে কি ঝগড়া হয়েছে হুজুর একটু দোয়া করেন একটা আয়াত বা একটা দোয়া শিক্ষা দেন যাতে করে গার্লফ্রেন্ড আমার বাধ্য হয়ে যায় পবিত্র কোরআন কখনো হারাম কাজে ব্যবহার করবে না খবরদার এমনিতে তুমি হারাম কাজ করছো সেটা করা যাবে না এবার আমি যে কথাটি বলছি সন্তান যাদের অবাধ্য তারাই শুধুমাত্র বুঝেন যে কত বড় একটা জিন্দগি আপনার কি যাচ্ছে কত ভয়ঙ্কর জিন্দগি হচ্ছে আপনার সে সন্তানকে যদি বাধ্য করতে চান সন্তানের দিকে চিন্তা করে কিন্তু আয়াতটা করবেন সবাই পড়বেন তো ইনশাল্লাহত আলাহ অর্থাৎ ভালো নিয়ত করে সন্তানের প্রতি চিন্তা করে আয়াত খানা পড়বেন আল্লাহ্পাক সন্তানকে আপনার বাধ্য করে তুলবেন দেখুন পবিত্র কোরআনের আয়াত কত শক্তিশালী আপনি চিন্তা করতে পারবেন না এই কোরআনের মধ্যে এমন কিছু নেই যার কোনো সমাধান নেই আল্লাহ পাক নিজেকে বলেছেন অনুনার মিনাল কোরআন ই বাহু আর সিফ আন এই পবিত্র কোরআন আমি নাজিল করেছি যার মধ্যে রয়েছে তোমাদের জন্য শেফা শেফা উন মিন দা সমস্ত রোগের এটা হচ্ছে শেফা আল্লাহ আকবার তো সেই কোরআনের মধ্যে সন্তান বাধ্য করা স্ত্রী বাধ্য করা বাধ্য করা বা কাউকে যদি কথা শোনাতে হয় সেগুলো শোনা সেটার কিন্তু সুযোগ এই একটি আয়াতের মাধ্যমে আপনি পেয়ে যাবেন পারবেন তো সবাই সবাই শুনতে চান তাই না হ্যাঁ দেখুন স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংসটা অনেকের ভালো নেই অনেকে আমাকে ফোন করে বলেন হুজুর স্বামী আমার বাধ্য না স্বামী আমার অবাধ্য হয়ে গেছে এক নারীর দিকে তাকায় পরকিয়া করছে সেই স্বামীর দিকে চিন্তা করে আপনি এই আয়াতখানা পড়ুন যে স্বামী আপনাকে ভালোবাসো না কথায় কথায় মায়ের দেয় কথায় কথায় স্ত্রী দেয় হাত তোলে যারা তারা তাদের মতো ধ্বংসযোগ্য কুলাঙ্গার আর হতেই পারে না অথচ স্ত্রীর একটা স্টেটমেন্ট আপনার জীবনকে বদলে দিবে কাল কেমতের ময়দানে আনে যখন বিচার করবে বিচারের কাট গড়ে আপনাকে দাঁড় করাবে আপনার স্ত্রীকে ডাকবে ডাক দেওয়ার পর স্ত্রীর কাছে জিজ্ঞাসা করবে তোমার স্বামী কেমন ছিল তখন স্ত্রী যদি বলে যে আমার স্বামী খুব ভালো ছিল তাহলেই কিন্তু আল্লাপাক আপনাকে ক্ষমা করে দিবেন আদারওয়াইজ না আপনি নামাজ পড়েন রোজা করুন দান সতাকা করুন কোনোটাই কাজ হবে না আল্লাপাক ওই স্ত্রীর একটা স্টেটমেন্টে আপনাকে আটকে দিবে অতএব সেই স্ত্রী আপনার যদি বাধ্য করাতে হয় মা বোন আপনাকে বলছে স্বামীকে যদি বাধ্য করাতে হয় ভাই আপনাকে বলছে এখানে কি যারা আছেন স্ত্রীকে যদি বাধ্য করাতে হয় তাহলে এই আয়াতখানা পড়বেন আয়াত খানা মনোযোগ দিয়ে শুনুন ইন্নল্লাহ ইউসমিয়াউ মাইয়া শাহ ইন্নল্লাহ ইউসমিয়াউ মাইয়া শাহ আল্লাহ পাক যার কথা যখন খুশি তখনই শুনেন অতএব এখন থেকে এই আয়াতটা পড়বেন তো সবাই ইনশাআল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউসমিউ মান অতএব ইনশাআল্লাহ তাআলা ওই ব্যক্তির কথা আপনি স্মরণ করে কিন্তু আয়াতখানা পড়বেন আয়াতের আমলটা একটু শিক্ষা দেই শুরুতে ইস্তেগফার পড়বেন কি পড়বেন ইস্তেগফার তারপর কি করবেন দুরুদ শরীফ পড়বেন দুরুদ শরীফ পড়ার পর এই আয়াতখানা যাকে আপনি বাধ্য করতে চান যাকে আপনি বাধ্য করতে চান সন্তান